সি-প্রোগ্রামিং অধ্যায়ের তৃতীয়তম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা চারটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লো-চার্ট, অ্যালগরিদম ও সি প্রোগ্রাম নির্ণয় করা শিখব। তো এর আগের ক্লাসও আমরা হয়তো ফ্লো-চার্ট নিয়ে ডিসকাস করেছি। আজকে আমরা তিনটি, অর্থাৎ আমাদের যে কোশ্চেনগুলো হয় ফ্লো-চার্ট, অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম তিনটে রিলেটেড থাকে। সো প্রত্যেকটা ক্লাসে আমি প্রত্যেকটা টপিকের উপরেই তিনটি বিষয় ডিসকাস করবো ইনশাল্লাহ। সো আজকের ক্লাসের শুরুতেই আমরা ফ্লো চার্টটা নিয়ে ডিসকাস করবো। দেখো, তো চারটি সংখ্যা এখানে দেওয়া থাকে, সেক্ষেত্রে আমাদের ফ্লো চার্টটা কিরকম হবে। তো শুরুতেই আমরা জানি প্রথম ক্লাসে আমরা মূলত বিভিন্ন চিহ্নের প্রতীক শিখিয়েছি বা দেখিয়েছি, এবং দ্বিতীয় ক্লাসেও আমরা ফ্লো চার্টটি ডিসকাস করছি। সো আমি এটাকে আর প্রাথমিকভাবে ডিসকাস করতেছি না। সো শুরুতেই আমরা জানি ফ্লো চার্ট শুরু করার জন্য আমাদের কি করতে হয়, স্টার্ট করতে হয়। তো স্টার্টের চিহ্ন হচ্ছে বা শুরুর প্রতীক হচ্ছে এভাবে, এটা হচ্ছে শুরুর প্রতীক, স্টার্ট লিখবো আমরা S T A R start. দেন আমরা ইনপুট নেওয়ার জন্য, অর্থাৎ এখানে যেহেতু চারটি সংখ্যা বলছে, চারটি সংখ্যার জন্য চারটি ইনপুট নিতে হবে। সো ইনপুট নেওয়ার জন্য আমাদের ইনপুট প্রতীক ইউজ করতে হয়। ইনপুট হচ্ছে মূলত একটি সামান্তরিকের মতো করে, অর্থাৎ সামান্তরিক আঁকবো এখানে আমরা। এখানে আমরা ইনপুট নেব, লিখবো ইনপুট এ বি সি। এবার আমরা ইনপুট নেওয়ার পরে আমরা এটাকে কি করব, যোগ করব অথবা প্রক্রিয়াকরণ করব। তো প্রক্রিয়াকরণের চিহ্ন হচ্ছে কি, আয়তক্ষেত্র। সো আমরা কি করবো, আয়তক্ষেত্র লিখবো এখানে। দেখো আয়তক্ষেত্রের ভিতরে আমরা এখানে ইচ্ছা করে টোটাল লিখতে পারি অথবা সাম লিখতে পারি। সাম মানে যোগফল, টোটাল মানে যোগফল। সো আমরা এখানে সামই লিখতেছি, S U M sum. Sum equal কি হবে, A plus B plus C আমরা যোগ করব। যোগ করার পরে এই ফাংশনটাকে আমরা কি করবো, আবার প্রিন্ট করব বা আউটপুট পাওয়ার জন্য আমরা আউটপুট প্রতীক ইউজ করব। আমরা জানি ইনপুট এবং আউটপুট একই প্রতীক দিয়ে লিখতে হয়, অর্থাৎ ইনপুট হিসেবে আমরা সামান্তরিক ইউজ করব আর প্রিন্ট করার জন্য আউটপুট হিসেবে আমরা সামান্তরিক ইউজ করব। সো আমরা অ্যাগেইন কি করব, সামান্তরিক আঁকবো। এখানে লিখবো আমরা print, P R I N T print sum লিখবো। এবার আমরা প্রিন্ট করার পরে আমাদের এখানেই দেখো প্রোগ্রামটাকে শেষ করা দিতে হবে, অর্থাৎ শেষ করার জন্য আমাদের কি করতে হবে, আবার শেষ প্রতীক, অর্থাৎ এই যে বৃত্তাকার বা ডিম্বাকৃতি প্রতীকটা এখানে ইউজ করতে হবে। সো আমরা এখানে আবার প্রোগ্রামটাকে শেষ করব। শেষ করার জন্য আমাদের এখানে আমরা স্টপ অথবা এন্ড লিখব। এ হচ্ছে আমাদের মূলত চারটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট। দেখো এখানে মোট পাঁচটি ধাপ হয়েছে। স্টার্ট করলাম, ইনপুট হিসেবে এবিসি এর মান নিলাম, তারপর হচ্ছে সাম, তিনটিকে যোগ করলাম, তারপর প্রিন্ট সাম, তারপর এন্ড। এটা হচ্ছে মূলত ফ্লোচার্টের সরি চারটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট। এবার আমরা এই পাঁচটা ধাপ কি এখানে আমরা ব্যাখ্যা করবো অথবা বাংলায় লিখবো, ইচ্ছা করলে তোমরা ইংলিশেও লিখতে পারো। সো আমি বাংলায় লিখতেছি যাতে তোমাদের সুবিধা হয়। সো আমরা এটা কি আমরা এখানে ব্যাখ্যাটা দেবো, সেটা হচ্ছে অ্যালগরিদম। সো আমরা স্টেপ বা ধাপ দিয়ে লিখবো। আমি এখানে ধাপ দিয়ে লিখতেছি। ধাপ এক, দেখো ধাপ একে আমরা কি করছি, প্রোগ্রাম শুরু করছি। সো আমরা এই কথাটাকে বাংলা এখানে লিখবো, প্রোগ্রাম শুরু করি, প্রোগ্রাম শুরু করি। এবার দেখো প্রোগ্রামটা শুরু করার শুরু করার পরে তুমি যদি এটাকে পারো ডেফিনেটলি এটা পারবে নিশ্চয়ই, কারণ এটা অনুযায়ী আমরা এটা লিখবো। দেরপর প্রোগ্রামটাকে শুরু করার পর আমরা ইনপুট হিসেবে আমরা দেখো এ বি সি এর মান নিচ্ছি। সো আমরা এখানে লিখবো ধাপ টুতে কি লিখবো, লিখবো ইনপুট হিসেবে চলক এ বি সি এর মান গ্রহণ করি। ধাপ টু ইনপুট হিসাবে হিসেবে চলক এ বি সি এর মান গ্রহণ করি বা নেই করি। এবার দেখো ধাপ থ্রিতে কি করলাম, ধাপ তৃতীয়তে আমরা কি করছি, sum equal A plus B plus C নির্ণয় করছি। সো আমরা এই কথাটা এখানে লিখে দেবো। ধাপ তিন যোগফল লিখে দিই, এখানে একটু ভালো হয়, যোগফল সাম ইকুয়াল, যোগফল sum equal A plus B plus C নির্ণয় করি, নির্ণয় করি। দেন আমরা ধাপ চার নাম্বার, চার নাম্বার দিয়ে করছি ফলাফল প্রিন্ট করছি। এখানে আমরা ফলা যোগফল প্রিন্ট করে এটা লিখলে হবে, তো ফলাফল প্রিন্ট প্রিন্ট করে এটা লিখলে সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। সো আমরা এটাকে লিখতেছি ফলাফল প্রিন্ট করি। ধাপ তিন, ধাপ চারে আমরা লিখবো ফলাফল প্রিন্ট করি, ফলাফল প্রিন্ট করি। এবার আমরা ধাপ পাঁচে কি করছি দেখো, প্রোগ্রামটা কি শেষ করছি। সো আমরা লিখবো ধাপ পাঁচে প্রোগ্রাম শেষ করি, এটা হচ্ছে আমাদের মূলত অ্যালগরিদম, অর্থাৎ চারটি সংখ্যার যোগফল নির্ণয়ের এটা হচ্ছে অ্যালগরিদম। সো আমরা ফ্লোচার্ট আঁকলাম, অ্যালগরিদম লিখলাম। এবার আমরা সি প্রোগ্রামটা দেখব। এই সি প্রোগ্রামটাকে তো হয়তো তোমাদের কাছে শুরুতে একটু ডিফিকাল্ট বা হার্ড মনে হতে পারে, কিন্তু একটা দুটো বা তিনটে করার পর দেখবে একই লেখা বারবার লিখতেছো, জাস্ট এইচটিএমএল এর মধ্যে। তোমরা হয়তো শুরুতে এইচটিএমএলটাকে খুব মন, যাদেরকে আমি আমার স্টুডেন্ট যারা ছিল ওদেরকে যখন আমরা করাতে গেছি তখন একটু ওরা মানে একটু সমস্যা ফেস করছে, অর্থাৎ দুই একটা দিন ক্লাস করার পর ওরা বিষয়টাকে খুব ইজিলি করতে পারছে। তোমরাও যারা আশা করি এই ভিডিওটা দেখছো, তোমরাও হয়তো তোমাদের কাছে সি প্রোগ্রামটা একটু হার্ড মনে হতে পারে, কিন্তু দুই তিনটে ক্লাস করলে দেখবে একই লেখা বারবার তোমাদের লিখতে হচ্ছে। সো বিষয়টাকে খুব ইজিলি নিতে হবে আমাদের। তোমরা আজকে সি প্রোগ্রামটা দেখো কীভাবে বাকি। সি প্রোগ্রাম করার জন্য আমাদের, অর্থাৎ যে কোনো সি প্রোগ্রাম করার জন্য আমাদের শুরুতে কিছু লেখা লিখতে হয়, অর্থাৎ এভাবে আমি হ্যাশ দেবো এবারে দেখো, তারপর আমি ইনক্লুড ইনক্লুড করবো কি আমরা এখানে একটা হেডার ফাইল ইনক্লুড করতে হবে, অর্থাৎ এস টি ডি I O, দেখো কিভাবে লিখতেছি, এখানে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিতে হবে S T D I O dot H. এখানে আমি এখানে আরো একটা হেডার ফাইল অ্যাড করতে পারতাম, কিন্তু করবো না আমরা এখানে, কারণ করতে গেলে বিষয়টা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সো কিভাবে সহজ সহজে করা যায় আমি সেভাবেই তোমাদেরকে শেখাচ্ছি। এখানে দেখো, এখানে একটা বিষয় হচ্ছে এস টি ডি ও মানে হচ্ছে standard input output dot header file. দেখো এতটুকু লেখার পরে এই এতটুকু তোমাদের যে কোনো সি প্রোগ্রামের কাজ করতে গেলে লিখতেই হবে। তারপর দেখো আর একটা বিষয় আছে মেইন, দেখো এই লেখাটাও লিখতে হবে। মেইন লিখে এবার একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। দেওয়ার পরে আমরা এখানে দেখো এখানের যে লেখাগুলো এগুলো আমাদের আহ লেখার জন্য আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে আইএনটি লেখাটা লিখবো, অর্থাৎ আইএনটি মানে হচ্ছে ইন্টেজার, অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো চারটি সংখ্যা যদি পূর্ণ সংখ্যা থাকে, আমরা জানি পূর্ণ সংখ্যার ইংলিশ শব্দ হচ্ছে ইন্টেজার। সো এখানে এটাকে সংক্ষেপে আমরা আইএনটি লিখবো। আইএনটি লেখার পরে আমরা এখানে দেখো চলক, অর্থাৎ এখানে দেখো এ বি সি তিনটি চলক নিয়েছিলাম, সো এখানে এ বি সি লিখবো। দেখো A comma B comma C, দেখো এখানে আরো একটা চলক লিখতে হবে। দেখো আমরা সাম লিখছিলাম, সাম কিন্তু একটা চলক, অর্থাৎ এখানে চলক কোনটা, চলক মানে হচ্ছে ভেরিয়েবল, অর্থাৎ এ এবং বি সি এই তিনটার মান চেঞ্জ হলে দেখবা সামের মানও চেঞ্জ হবে, তার মানে যে সকল মান চেঞ্জ হয় ওটাই হচ্ছে চলক। সো আমরা এখানে এ বি সি এর সাথে আমরা সাম লিখবো, এস ইউ এম সাম লিখে এখানে একটা সেমিকোলন দেবো লাস্টে। আমরা সেমিকোলন দিতে ভুল করলে কিন্তু আমাদের প্রোগ্রাম রান হবে না। আচ্ছা, এতটুকু লেখা প্রত্যেকটা ক্ষেত্রে দেখবা সেম। দেন আমরা এখানে প্রিন্ট এফ লিখবো, P R I N T print function, তারপর আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দেবো। লিখে আমরা দেখো এখানে হয়তো বিভিন্ন বইতে বিভিন্ন রকম লেখা আছে, এন্টার the number বা Value of A B C এভাবে লেখা আছে, কিন্তু আমি ওভাবে লেখাচ্ছি না, জাস্ট সরাসরি আমি ডাইরেক্ট এবিসি, এখানে যেহেতু আমি ইনপুট নিচ্ছি এবিসি লিখতেছি, A comma B comma C লিখলাম। এখানে আবার ইনভার্টেড কমা দিয়ে আটকাই দেবে এগুলো, তারপর একটা ফার্স্ট ব্র্যাকেট, তারপর এখানে আবার সেমিকোলন। দেন এই মানটাকে আমরা স্ক্যান করব। স্ক্যান করতে হলে কি করতে হবে, লিখতে হবে স্ক্যান ফাংশন, অর্থাৎ S C N scan F. এখন দেখো স্ক্যান এফ লিখবো, ঠিক আছে, এখানে এই মানগুলো আমরা স্ক্যান করব, কিন্তু এই মানগুলো তো অবশ্যই পূর্ণ সংখ্যা, অর্থাৎ ইন্টিজার ডেটা। সো এখানে পূর্ণ সংখ্যা যেহেতু, সো আমাদের কি করতে হবে, পার্সেন্টেজ ডি ইউজ করতে হবে। এখন কথা হলো পার্সেন্টেজ ডি আমরা কয়বার ইউজ করব? হ্যাঁ, পার্সেন্টেজ ডি আমাদের তিনবার ইউজ করতে হবে, কারণ এখানে তিনবার এবিসি, এ আছে একটা, বি আছে একটা, তিনটি সংখ্যা যেহেতু আছে, সো পার্সেন্টেজ ডিও আমাদের এখানে তিনবার লিখতে হবে। কিভাবে লিখবো দেখো, পার্সেন্টেজ ডি, আবার percentage D, again percentage D. তারপর আমরা এটাকে এখানে ইনভার্ট কমা আটকাই দেবো, এবার কমা দেবো একটা, কমা দিয়ে আমরা এখানে লিখবো and A comma and B comma and C, এরপরে কোনো কমা দেবো না। তারপর আমরা এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দেবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা আবার অ্যাগেইন একটা এখানে সেমিকোলন দেবো। দেখো এতটুকু লেখার পরে আমরা এখানে হয়তো অনেক বইতে কিংবা অনেকে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে সাম লেখে, আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট আবার ইউজ করতেছি না, সো ডাইরেক্ট এখানে আমি ডাইরেক্ট প্রক্রিয়াকরণ করবো, অর্থাৎ সাম লিখবো, এস ই এম, সাম সমান সমান কি আছে, A plus B plus C, তারপর আমরা এখানে একটা সেমিকোলন দেবো। এবার আমরা এই যে মানটা আসবে, সামের যে মানটা আসবে সেটাকে আমরা প্রিন্ট করব। তো প্রিন্ট করতে হলে আমাদের কি করতে হবে, আউটপুট ফাংশনটাকে, এখানে একটা বিষয় আমি লিখে রাখি, এই স্ক্যানএফ হচ্ছে একটা ইনপুট ফাংশন আর প্রিন্টএফ হচ্ছে আউটপুট ফাংশন। সো আমরা এখানে কি করবো, এটাকে আউটপুট পাওয়ার জন্য প্রিন্টএফ ফাংশন এখানে ইউজ করব, প্রিন্টএফ ফাংশনটা ইউজ করবো এখানে। এখানে এবার ফার্স্ট ব্র্যাকেট দেবো, দিয়ে আমরা দেখো এই মানটা প্রিন্ট করবো, অবশ্যই আমরা পূর্ণ সংখ্যা আকারে আসবে, যেহেতু এখানে আমাদের ইনপুট ছিল দেখো এর মান আছে দশ, বি এর মান আছে বিশ, সি এর মান হচ্ছে তিরিশ, সবগুলো তো পূর্ণ সংখ্যা, সো যোগফল তো আমাদের পূর্ণ সংখ্যা অবশ্যই। এজন্য আমরা এগেইন এখানে আবার একটা পার্সেন্টেজ ডি দেবো। এখানে অনেকে ব্যাকস্ল্যাশ এন ইউজ করে, আমি এটা ইউজ করতেছি না, কারণ এটা ইউজ করতে গেলে তোমাদের বিষয়টা ডিফিকাল্ট হয়ে যাবে। এবার আমরা এখানে একটা ইনভার্ট কমা দেবো, কমা দেবো, কমা দিয়ে দেখো এই যে মানটা আমরা প্রিন্ট করবো, কার মান প্রিন্ট করবে, অবশ্যই সামের মান। সো আমরা এখানে কি লিখবো, সাম লিখবো, ছোট করে সাম লাগবো। তবে এখানে আমরা একটা সেমিকোলন ইউজ করবো। দেখো এতটুকু করার পরে আমাদের কি করতে হবে, রিটার্ন ইউজ করতে হবে, অর্থাৎ রিটার্ন রিটার্ন জিরো লিখবো। তারপর আমরা লাস্টে সেকেন্ড ব্র্যাকেট শুরু করছিলাম, এবার লাস্টে সেকেন্ড ব্র্যাকেট শেষ করবো। এ হচ্ছে মূলত আমাদের চারটি সংখ্যা, সরি আমি তিনটি লিখছি, এখানে তিনটি হবে, চারটি লিখছি আমি ভুলে। এখানে শুরুতেই আমি চারটি নিয়ে কাজ করতেছি, কিন্তু তিনটি হবে। তিনটি সংখ্যা যোগফল নির্ণয়ের ফ্লো চার্ট, তারপর অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম করলাম। দেখো আমি একটু আবার বিষয়টা রিপিট করতেছি। শুরুতে আমরা ফ্লো চার্ট করবো। ফ্লো চার্ট করার জন্য যে তিনটি সংখ্যা, জন্য আমরা তিনটি, শুরুতে আমরা কি করব, স্টার্ট করবো, অর্থাৎ প্রোগ্রাম শুরু করার জন্য আমাদের কি করতে হয়, এই শুরু প্রতীকটা অর্থাৎ ডিম্বাকৃতির প্রতীক ইউজ করতে হয়। তারপর আমরা ইনপুট হিসেবে দেখো তিনটি সংখ্যা যদি বলছি এ বি সি, তিনটি সংখ্যা নিলাম। তিনটি সংখ্যা নেওয়ার পরে আমরা এটাকে প্রক্রিয়াকরণ করবো। প্রক্রিয়াকরণ করার জন্য আমাদের এই যে আয়তক্ষেত্র ইউজ করতে হয়। আয়তক্ষেত্র ইউজ করার পর প্রক্রিয়াকরণ হয়ে গেছে, এখন আমরা কি করবো, ধরো ক্যালকুলেশন হয়ে গেছে, এখন মানটাকে আমরা প্রিন্ট করে দেবো। সো প্রিন্ট করার জন্য কি করতে হয়, সাম ইউজ সরি সামান্তরিক ইউজ করতে হয়। এবার প্রিন্ট সাম লিখলাম, তারপর প্রোগ্রামটা আমরা শেষ করলাম। এটা হচ্ছে মূলত ফ্লো চার্ট। এটা হচ্ছে অ্যালগরিদম। অ্যালগরিদমটা হচ্ছে জাস্ট ফ্লো চার্ট অনুযায়ী এটা আমি ব্যাখ্যাটা এখানে দিলাম কিভাবে কি করতেছি। দেখো প্রথমে ধাপ একে প্রোগ্রাম শুরু করলাম, ধাপ টুতে কি করলাম, ইনপুট হিসেবে চলক এ বি সি এর মান গ্রহণ করলাম। তারপর হচ্ছে ধাপ চারে কি করলাম, যোগফল অর্থাৎ সাম ইকুয়াল এত নির্ণয় করি, এটা নির্ণয় করলাম। দেন হচ্ছে প্রিন্ট এফ, এখানে দেখো print F sorry print function, print sum, তার মানে হচ্ছে আমরা এখানে সাম যোগফল যেটা আসলো সেটাকে আমরা এখানে প্রিন্ট করলাম, কিন্তু এখানে আমরা অলওয়েজ লিখবো ফলাফল প্রিন্ট করি, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে একই লেখা প্রযোজ্য হবে। তারপর হচ্ছে এন্ড, প্রোগ্রামটাকে শেষ করলাম। এটা হচ্ছে মূলত C program. Then last one হচ্ছে সি প্রোগ্রাম। সি প্রোগ্রামটা হচ্ছে দেখো শুরুতে আমাদের include stdio dot H use করবো, তারপর আমরা এটা হচ্ছে মূলত হেডার ফাইল, তারপর হচ্ছে মেইন ফাংশনটাকে লিখবো, তারপর সেকেন্ড ব্র্যাকেট দেবো, তারপর ইন্টিজার হিসেবে আমরা এখানে A B C comma comma দিয়ে সাম লিখবো, লাস্টে অবশ্যই সেমিকোলন ইউজ করতে হবে। এখানে যদি কোনো জায়গায় সেমিকোলন কিংবা কমা ইউজ না করি তাহলে কিন্তু আমাদের প্রোগ্রামটা রান করবে না। সো এটা মাথায় রাখবে যেহেতু সি একটি কেস সেন্সিটিভ ভাষা। তারপর হচ্ছে আমরা কি করব, প্রিন্ট এফ লিখবো, অর্থাৎ ফাংশনটাকে প্রিন্ট শুরু করার জন্য এখানে আমরা কি করব, ইনপুট হিসেবে তিনটে মান দেবো, অর্থাৎ এ বি সি। তারপর এটাকে আমরা কি করব, স্টান করব, এখানে percentage D percentage D percentage D তিনবার ইউজ করবো, কারণ এখানে তিনটি সংখ্যা আমরা এখানে লিখছি এ বি সি। তারপর আমরা কমা দেবো এখানে একটা, তারপর তিনটি সংখ্যার জন্য আবার তিনবার লিখবো and A and B and C, তারপর লাস্ট একটা সেমিকোলন ইউজ করতে হবে। দেন লিখবো সাম, সাম লিখে আমরা কি করবো, এই তিনটি সংখ্যা যোগ করবো, অর্থাৎ এ বি সি যোগ করবো, তারপর লাস্ট অবশ্যই সেমিকোলন ইউজ করতে হবে। দেন ফাংশনটাকে আবার প্রিন্ট করবো, অর্থাৎ যে যোগফল আসছে সেটাকে আমরা প্রিন্ট করবো। তো প্রিন্ট করার জন্য কি করতে হবে, অবশ্যই পার্সেন্টেজ ডি লাগবে এখানে, কারণ এটা তো পূর্ণ সংখ্যা আকারে আমাদের আসবে, এবং সাম লাগবে এখানে, তারপর সেমিকোলন, তারপর রিটার্ন জিরো সেমিকোলন, তারপর সেকেন্ড ব্র্যাকেট। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি, আবার আমরা নেক্সট ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে ডিসকাস করবো ইনশাআল্লাহ।